এমপক্সের নতুন ভ্যারিয়েন্ট ক্লেড ওয়ান বি এর সংক্রমণ এবার ভারতেও। দেশটির সরকারি সূত্র জানিয়েছে, কেরালার এক রোগীর শরীরে এমপক্সের এই সংক্রমণ ধরা পড়েছে। এমপক্সের এই ভ্যারিয়েন্টে এই প্রথম কেউ আক্রান্ত হলেন ভারতে। ওই রোগী সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত থেকে ফিরেছিলেন। এরপর থেকেই তার শরীরে এমপক্সের বিভিন্ন উপসর্গ দেখা দিয়েছিল। দেশে ফেরার পর থেকে জ্বরে ভুগছিলেন ওই রোগী। ত্বকে চিকেন পক্সের মতো র্যাশ দেখা দিয়েছিল। পরে চিকিৎসকের পরামর্শ নিতে গেলে উপসর্গ দেখে সন্দেহ হয় চিকিৎসকের। নমুনা পরীক্ষা করার পর শরীরে ধরা পড়ে এমপক্সের সংক্রমণ। গত মাসে এমপক্সের নতুন ধরন ক্লেড ওয়ান প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এজন্যই এটিকে বিপজ্জনক বলা হচ্ছে। এদিকে ভারতে এমপক্সের সংক্রমণের হিসাব অবশ্য কেরালার এই রোগী দ্বিতীয় আক্রান্ত। এর আগে দিল্লিতে এক রোগীর শরীরে সংক্রমণ ধরা পড়েছিল, তবে সেটি ছিল ক্লেড টু ভ্যারিয়েন্টের সংক্রমণ। এমপক্সের নতুন এই ধরন বিশ্বের একাধিক দেশে মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। আফ্রিকায় যে গতিতে সংক্রমণ ছড়িয়েছে তার জেরে আগস্টে এমপক্স নিয়ে গোটা বিশ্বের জন্য জরুরি অবস্থার সতর্কতা ঘোষণা করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা।